নমস্কার বন্ধুরা, আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তাপসী হালদার Moner Janala-য়। আর একটি নতুন ব্লগ। আমি এসেছি আমার মাসতুতো দিদির মেয়ের বাড়িতে, কাছাকাছি বাড়ি আমাদের বাড়ি থেকে। আর এই দূরে দেখা যাচ্ছে এটা আমাদের গ্যাস অফিস। এখান থেকে গ্যাস সারা সাগর সাপ্লাই হয়। আর এইটা হচ্ছে কে আমাদের খাল পুকুর, খালের সঙ্গে যুক্ত আছে। প্রতি বছর আমরা এই মাঘ ফাল্গুন মাসে মাছ ধরতে আসি। যখন যে কোনো না যে কোনো মাছ পাই, কোন সময় মোচা চিংড়ি, কোন সময় ভেটকি মাছ, কোনো সময় পোনা, মানে বিভিন্ন সময় যা মাছ পাই আমাদের হয়ে যায়, মাছ ছাড়তে হয় না। এই তাল গাছের সারি আর এই পুকুর খালের সঙ্গে যুক্ত। আর এইটা একটা বরজ, ওদেরই বরজ। আর এই দূরে সাদা সাদা জল দেখা যাচ্ছে, দূরেই সাদা সাদা জল দেখা যাচ্ছে, এটা হচ্ছে খাল। দূরে খাল। আর এখানে এই যে বাঁশবন এ দেখছেন, এখানে একটা স্কুল ছিল, অঙ্গনওয়াড়ি স্কুল, ভেঙে গেছে। আর সেই থেকে আর এখানে স্কুল হয় না, অন্য জায়গায় চলে গেছে। আর দূরের সেই ঘরটি আমাদের গ্রাম পঞ্চায়েত। আর এই পাকা রাস্তা। আর এই সাইডে পাকা রাস্তা, গাড়ি চলছে। এই হাঁস চলছে, চীনা হাঁস, এমনি হাঁস।
দাদা তুমি
এদিকে এইসব তলা ফেলেছে, ধান চাষ হবে।
হ্যাঁ, ওর উপরে না বাবা।
কি নারকেল ঝুলছে, ডাব ঝুলছে, এটা এখন বোঝা যাচ্ছে না।
ওই ওই ঘর থেকে পায়রা নিয়ে আসার জন্য ইয়ে করি, ওই ঘরের বিছানা এখানে ঢুকে যাচ্ছে না, ওটা পিছন ধারে একশোটা অ্যাডজাস্ট করে বাড়ি।
আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আর এই জায়গাটা কেমন লাগেছে কমেন্ট করে জানাবে।
পারিনি ঝাঁটা মেরে মেরে।
ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধু।